এই শহরে পৌঁছে গিয়েছি, নামো নামো। থু। আঙ্কেল, আপনি কি আমার বাবাকে দেখেছেন? না, দেখি নাই। আঙ্কেল, আপনারা আমার বাবাকে দেখেছেন? না ছোট, দেখি নাই। না, আমরাও দেখি নাই। আপনারা কি আমার বাবাকে দেখেছেন? না, আমি দেখি নাই। আরে ছোট দাঁড়া। জি আঙ্কেল বলেন। ছোট, এটা কে যাকে তুমি খুঁজতেছো? সে তো আমার বাবা। আরে আমার তো কোথাও চেনা চেনা লাগতেছে। হ্যাঁ, এ তো ওই পাগল। পাগল কোথায়? তার কাছে নিয়ে চলো না প্লিজ আমাকে। আচ্ছা চলো চলো। ওই দেখো তোমার বাবা। বাবা, বাবা, বাবা।
হ্যাঁ, এখান থেকে।
বাবা, তোমার এই অবস্থা কিভাবে হলো? আমি তোমাকে অনেকদিন ধরে খুঁজতেছি। বাবা, তুমি কথা বলো। আরে ছোট, আমি বলতেছি কি হয়েছিল এক মাস আগে। চলো নামো, আমরা খুলনা চলে এসেছি। হ্যালো তুর্য, আমি তো শহরে পৌঁছে গিয়েছি। আর তুমি টেনশন করো না, আমি এই টাকাটা তোমার চাচার কাছে দিয়ে আমি আবার কালকে চলে আসব। ঠিক আছে বাবা, দেখে শুনে গিয়েও। ঠিক আছে। আরে টাকা। ইয়া, ঠাস, আ, উ, মরে গেলাম। যাই, আশেপাশে কেউ নাই, একে নদীতে ফেলে দিয়ে চলে যাই। আরে বাবা, ওইদিকে দেখো, কে জানি ওখানে শুয়ে আছে। আরে হ্যাঁ, তোরা এখানে দাঁড়া, আমি দেখতেছি। ভাই, আপনি এটা কি বললেন? বাবা, তুমি বাসায় চলো প্লিজ। এই যে বন্ধুরা, তুমি কি আমার মতন তোমার বাবাকেও ভালোবাসো? তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাও।